এই খেলা বন্ধ কর, আজকে যে ঠান্ডা পড়ছে, চ পিকনিক করি।
পিকনিক তো করবি, কিন্তু কি দিয়ে করবি?
তাহলে ডিম দিয়ে করি, সবাই বাড়ি থেকে একটা করে ডিম আর চাল নিয়ে আয়।
আমার বাড়িতে পেঁয়াজ আছে, তাহলে আমি পেঁয়াজ নিয়ে আসবো।
আমার করতে হাড়ি করে আছে, তাহলে আমি আমরা গেলাম, তাহলে মূলা খেতে পিকনিক খাবে, হ্যাঁ? তাহলে আমি যাবেনছি।
কিরে, তুই এতগুলো চাল নিচ্ছিস কেন?
মা পিকনিক খাবো।
তুই কি একাই সবার দায়িত্ব নিচ্ছিস নাকি? রাখ রাখ, অতগুলো চাল তুই খেতে পারবি না, অল্প একটু পেট, তুই হাফ কৌটা চাল নিয়ে যা।
এইটুকু দিয়ে হয় নাকি? কেন এক কোটা চাল নিলে কি হবে?
যা যা যা, ওইটুকু চাল দিয়ে হয়ে যাবে, যা। অল্প একটু পেট।
মা হাড়ি করাই দাও তো, পিকনিক খাম।
হাঁড়ি কড়াই নাই, হাঁড়িতে ভাত আছে আর কড়াই মাজা হয়নি।
আমি যে কই আইলাম আমি পিকনিক খাম, হাড়ি করাই আমি নিয়ে যাম।
অন্য করে বাড়ি থেকে নিবার গো।
না আমি পিকনিক খাম, আমার এখনই মেজে দাও, হাড়ি করাই সব মেজে দাও আমারে।
এখন আমি পারুম না, অনেক কাম আছে আমার।
না না না, আমাকে দিতেই হবে, দিতেই হবে, আমাকে দিতেই হবে।
এই তো চলে আসছে হাড়ি কড়াই নিয়ে।
আমার বাড়িতে না পেঁয়াজ নাই।
তাহলে কি করবি এখন?
চল মাঠ থেকে চুরি করে নিয়ে আসি।
যা তাহলে তোরা চুরি করে নিয়ে আয়গা, আমরা এখানে কাম করি, ধরা পড়িস না কিন্তু।
ঠিক আছে চ তাহলে। চ। বুঝছি পেঁয়াজ।
চ চ,
কাজ হয়ে গেছে। লোক পালা। কিরে আয়।
তুই যা, আমি যাচ্ছি।
আরে ধরা পড়ে যাবি তো, তাড়াতাড়ি চল পালা।
আরে তুই যা, আমি যাচ্ছি।
কেন রে কি হয়েছে চল।
আমি এখান থেকে এক পাও নড়তে পারবো না, আমি ল্যান্ডমাইনে পা দিয়ে দিছি।
ল্যান্ডমাইন? সাত কোটি বাঘের আচর দিয়ে দে, কলা গাছ দেখে নে সবাই।
কেন কি হয়েছে, কি হয়েছে?
মনোজ গু খুঁচে দিছে।
কি?
এই সাত কোটি বাঘের আচর, ওই যে কলা গাছ দেখে নিছি, দেখে নিছি।
এক দুই তিন, এক দুই এক তিন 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 এক দুই এক দুই এক দুই তিন এক দুই নয় বারো সাত, সাত কোটি ধরে নিছি। কলা কলা গাছ দেখে নি, কলা গাছ দেখে নিছি।
বাঘের আচর দিছিস?
বাঘের বাঘের আচর।
সাত কোটি ধরে নিছি।
সাত কোটি বাঘের গামছি সব দিয়ে দিছি, কোনো লাভ নাই। এই যে সাত কোটি,
তুই তো ভুল ধরছিস।
এক দুই তিন পাঁচ সাত, ঠিকই তো আছে।
তুই তো ভুল ধরছিস, এটা সাত কোটি না, তোরা দুজন ছোঁয়া, যা স্নান করে আয়, যা।
তুই আমার গুপাড়া দিয়ে শুলি, তোর আমি খেলুম না দেখিস, খালি চান করে আহি।
করে ডিম সিদ্ধ হয়ে গেছে, তাড়াতাড়ি আয়, ছিলতে হবে।
ওই এই ছোট ডিমটা কার?
এটা তো আমি নিয়ে এসছি। না না, এটা একদম ঠিক হয়নি, কি আর করা যাবে, ছেল ছেল এটাই খেতে হবে। এনে তুই ছোট চ্যাংড়া, ছোট ডিমটা খা।
আমার ছোট ডিম কেন? আমার বড় ডিমটা তো ছিল।
তুই ছোট চ্যাংড়া, ছোট ডিমটা খা, না খেলে বাড়ির জায়গা।
নিজে আবার বড় ডিমটা।
তোর ছোট চাংড়া ছোট ডিম খা।
আমি ছোট ডিম খাবো না, আমি নিয়ে আসলাম বড় ডিম।